নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। সবাইকে টাটা করে দাও। বলো খুব বাইরে মাইকের আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না, আজকে ভিডিও বেশি করতে পারবো না। শুভ সকাল সবাইকে। আর একদম বাড়ির সামনেই মাইক বাঁধা, রক্তদান শিবিরের অ্যাড হচ্ছে, তা সেই জন্যই কিছু শোনা যাচ্ছে না, ঠিক মতন ভিডিও করা যাবে না। তা যাই হোক, ভিডিওটা আজকের দিনের মতন ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। এখন যাচ্ছি বাজারে, আর আজকে চুমকির স্কুল আছে, বাজার থেকে ফিরে তাড়াতাড়ি স্কুলে দিয়ে আসতে হবে, আর দেরি করব না, আর এখানে কিছু শোনা যাচ্ছে না। তা সুতরাং যতক্ষণ না মাইক বন্ধ হচ্ছে ততক্ষণ আর ভিডিও করতে পারছি না। এখন যাচ্ছি বাজারে। তুই বেশি নিচ্ছিস, একটু গার্ডার মেরে দে, নাহলে ছড়িয়ে যাবে। আর একটা সিম ছিল, বড় সিম দেখছি না। চলে আসলাম বাজার থেকে। আজকের একটু সবজির দাম কম পেয়েছি বলে অনেক সবজি আনা হয়ে গেছে। এই যে সবজি, এই যে সবজি নিয়ে চলে এসেছি। আর শ্রেয়াংশ বাবু দেখছে। শ্রেয়াংশ, লঙ্কাগুলো ছাড়িয়ে ফেলো বাবা, বসে পড়ো, বসে পড়ো, লঙ্কা ছাড়িয়ে ফেলো। তোমাকে তো বলতে হয় না, হ্যাঁ তোমাকে তো বলতে হয় না, তুমি লঙ্কা ছাড়িয়ে ফেলো। আর এই যে সবজি, এখন একটু চা খাবো, চা খেয়ে দোকানের কাজে হাত দেবো। দোকানের কাজ করতে পারিনি, চা খেয়ে দোকানের কাজটা শুরু করব, তারপরে আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যেতে হবে। শুনতে একটু অসুবিধা হবে, তার কারণ হচ্ছে এর আগেই বললাম যে বাড়ির সামনেই একদম মাইক বাজছে, রক্তদান শিবিরের অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, তা সেই জন্য একটু মানিয়ে নিতে হবে। একটা ভালো কাজ, মহৎ কাজ রক্তদান। তো যাই হোক, ওই জন্য একটু জোরেই কথা বলতে হচ্ছে এবং শোনার পক্ষে একটু অসুবিধা হবে। আর বাজার থেকে ফেরার পর এই যে রচা রচা আর বিস্কিট খেয়ে এখন দোকানে কাজে হাত দেবো, তারপরে চুমকিকে নিয়ে স্কুলে যেতে হবে। আর শ্রেয়াংশবাবু এখনো পর্যন্ত লঙ্কা ছাড়াচ্ছে, তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলো, চা খেতে হবে, দেরি করো না, তাড়াতাড়ি করো। আর এই সবজি ফবজিগুলো শুকাক, এগুলো আমরা নিচ থেকে সবজি বাজার থেকে এনেই আগে সব সবজি ধুয়ে ফেলি, তারপরে সবজি উপরে তুলি। তা সেই জন্য এই ধুয়ে আর সব এই ব্যালকনিতে আবার শুকাতে দিতে হয় রৌদ্রে, একটু রৌদ্রে একটু টেনে গেলে তারপরে নিয়ে ভিতরে রাখবো। তা যাই হোক, নাও শ্রেয়াংশ তাড়াতাড়ি, কুইক। মাইকের আওয়াজটা সবে একটু বন্ধ হলো। আর এখন আমি বেরোচ্ছি, চুমকিকে স্কুলে নিয়ে যাচ্ছি। চুমকিকে স্কুলে দিয়ে আসি, চুমকি বেরিয়ে যাবে। আর শ্রেয়াংশ ঘরে একা আছে। চুমকি স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে গেছে। ফোন। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে দেখি শ্রেয়াংশ বাবু কি করছে। বাবা, এই চাবিটা তো আনা হয়নি, চাবি উপরে। যাক পরে দেবো তালা। যাই দেখি শ্রেয়াংশ বাবু কি করছে। এখন একটু মাইকটা বন্ধ হয়েছে, একটু শান্তি। বাবা কি হলো, সে কি করছে? আরে শ্রেয়াংশ বাবু বসে আছে, আর এখানে আলু আর ঢ্যাঁড়স সাজিয়ে নিয়ে ও বসে আছে। বিক্রি আছে নাকি? বিক্রি হবে? বিক্রি হবে নাকি? বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা। দুটো বাজে, চুমকি স্কুল ছেড়ে চলে আসলো।
আজকে শনিবার, হাফ ডে।
আরে মাইক বাজছে, কিচ্ছু শোনা যাচ্ছে না, ব্লক করা যাচ্ছে না। চলো রয়েছে, জেগে আছে, সব সবজি নিয়ে ঘাঁটছে শুধু। একবার কি কিসে কি রান্না হবে ও নিজেই বুঝতে পারছে না, কিসে কি রান্না করবো বুঝতে পারছে না, সব সাজিয়ে রেখে দিয়েছে ঝুড়িতে।
তাড়াতাড়ি শেষ করতে হবে, পারলে এগুলো সব তাড়াতাড়ি শেষ করে দিয়ে আবার কালকে বাজার পাঠাবো।
চলে এস, শ্রেয়াংশ দেখছে মা এসছে। হ্যাঁ কই রে মা? হ্যাঁ মা এসছে। হ্যাঁ
ফুলকপি ভাজা হচ্ছে, শ্রেয়াংশ দেখছে, তাই তো? শ্রেয়াংশ কি হবে? ফুলকপি দিয়ে কই মাছ। শ্রেয়াংশ ফুলকপি ভালোবাসে। আর এদিকে আম দিয়ে টক ডাল, টক ডাল আমি সবাই আমরা ভালোবাসি, শ্রেয়াংশ খায় না আমাদের জন্য। আর শ্রেয়াংশের জন্য ফুলকপি দিয়ে কই মাছ। ওদের ভাত দিলাম, এই যে গরম গরম মাছের ঝোল, ফুলকপি। শ্রেয়াংশ খাবে ফুলকপি দিয়ে খাবে বলে, কই মাছ খাবে কিনা আমি জানি না, ফুলকপি দিয়ে তো করলাম।
শ্রেয়াংশ কি দিয়ে খাবে?
আর ওদিকে টক ডাল আর বাঁধাকপিও ছিল।
ভালো লাগে ফুলকপি। কই মাছ তো এমনি কাটা তো খেতে চায় না, যাই হোক ছোটো মাছ এমনি ভালোবাসবে।
সাবধানে খাওয়াবে। ঘড়িতে সাতটা চল্লিশ বাজে, আর আমি আর শ্রেয়াংশ আজকে একটু যাচ্ছি বাজারে। আর কালকে তো শ্রেয়াংশ যায়নি, আজকে ওই জন্য যাচ্ছে বাজারে। শ্রেয়াংশ অবশ্য একটু আগে ঘুম থেকে উঠেছে। হ্যাঁ বাজারে, ঠিক আছে, এখন তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, সন্ধ্যের দিকে বেশ ভালোই ঠান্ডা, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে ঘুরিয়ে নিই। চলো, পয়সা দিয়ে দাও, আগে হাত দেবে না। চলো চলো। শ্রেয়াংশের রোল হচ্ছে। ঠান্ডার সময় ঠান্ডাটা পড়া ভালো। টাকাটা নাও, টাকাটা নাও। শ্রেয়াংশ যথারীতি এই যে রোল কিনেছে, রোল কিনে এখন ঘুরে ঘুরে রোল খাচ্ছে, রোল কিনেছে, এখন রোল খাচ্ছে ঘুরে ঘুরে। খেয়ে নাও। এগারোটা পঁচিশ বাজে, আর ফ্রেশ হয়ে স্নান টান করে নিলাম। এই যে শ্রেয়াংশবাবু স্নান করে নিয়েছে, শ্রেয়াংশবাবু স্নান করে নিয়ে ঘুরছে। এই যে শ্রেয়াংশবাবু ফ্রেশ হয়ে গেছে, আর আমিও স্নান হয়ে গেছে আমার। চুমকি ডিনারের প্রিপারেশন করছে। দোকান থেকে চলে এসেছি অনেকক্ষণই, আর বাড়ির কিছু কাজ ছিল সেগুলো সারলাম। দোকান থেকে চলে আসার পর আমার কিছু বাড়ির কাজ থাকে, আর আগে সব কাজটাই চুমকি করতো, কিন্তু এখন ওর শরীরটা খারাপ হওয়ার পর থেকে, অপারেশনটা হওয়ার পর থেকে কিছু কিছু কাজ আমি জোর করেই করি। কারণ ও হয়তো আমি ও করে, বাধা দেয় আমাকে, কিন্তু ওকে দিয়ে যদি সব কাজ যদি ও করে তাহলে ও আরও শরীরটা খারাপ হবে। এখনও তো পুরোপুরি সুস্থ হয়নি, তা সে কারণে আমি কিছু কাজ জোর জবরদস্তি আমি করি। তা সেই সমস্ত কাজকর্ম, যেমন ঘর মোছার কাজকর্মগুলো, সেগুলো আমি করি। তারপর এগুলো কীরকম কিছু কিছু কাজ আছে আমি সেগুলোকে হেল্প করে দিই, কারণ আগে ও সবটাই করতো। এই মাস পাঁচ ছয়েক হয়েছে আমি করছি কিছু কিছু কাজ। তা যাই হোক, সে কাজগুলো আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করে তারপরে যদিও কাজের মেয়ে সব অনেকটাই করে দিয়ে যায়, কিন্তু তবুও কাজের মেয়ের কাজ আর আমাদের কাজ একটু পছন্দ হয় না, একটু তবু একটু করতে হয়, কারণ আমার ছেলে তো অত বোঝে না, তো সারাদিন ঘরের মধ্যেই থাকে, তার ঘরদোরটা একটু পরিষ্কার রাখতে হয়। তা যাই হোক, সে কারণে আমাদের একটু কাজটা একটু বেশি হয়ে যায়। তা যাই হোক, অন্যান্য কাজ তো সবই চুমকি করে, সামলায়, পুরো ঘর, স্কুল, বাড়ি সবই ছেলেকে সবইটাই ও সামলায়।
যাই হোক, এবারে আমি এডিটিংটা নিয়ে একটু বসবো, তারপরে দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
শ্রেয়াংশ রান্নাঘরে দাঁড়িয়ে আছে, কি দেখছিস শ্রেয়াংশ? কি হচ্ছে রান্না? আজকে রাতের ডিনার হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, শ্রেয়াংসের প্রিয়, ওই জন্য বারবার এসে দেখে যাচ্ছে কতদূর হলো আর কি। হয়ে এসেছে যদিও, নামিয়ে নেবো এখনই, আর একটু হলেই নামিয়ে নেবো।
শ্রেয়াংশবাবু আর দেরি করতে পারছে না। শ্রেয়াংশবাবুর প্রিয় ঢ্যাঁড়স পোস্ত আর রুটি, ওই জন্য তাড়াতাড়ি বসে গেছে খেতে। কিন্তু তুই তো আজকের বাজারে গেলি, বারণ করেছিলাম যাস না বাজার থেকে, খাস না খাস না, শুনলি না, খেতে পারবি তো? যাক, আমিও বসে যাই। আহ চুমকি গরম গরম রুটি দিচ্ছে, প্রত্যেক দিনই দেয়। আর তার সঙ্গে ঢ্যাঁড়স পোস্ত আজকের আমাদের রাত্রে ডিনার। এই দেখো শ্রেয়াংশবাবু খাচ্ছে। যাই হোক, আর ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।